হালাকা আন্নি সুলতানিয়া, এমনকি আমার ক্ষমতা কোনো কাজে আসলো না। আজকে দেখেন যারা ক্ষমতার চেয়ারে বসে আছে, ক্ষমতার চেয়ারে যারা বসে আছে মনে হচ্ছে বাপ দাদা চেয়ার পেয়ে নিয়েছে, আর জীবনে সেখান থেকে কেউ নামাতে পারবে না। আজকে যারা ক্ষমতা পেয়েছে তারা মনে করে যে আবু জাহেল যেমন ক্ষমতা পেয়েছিল, আবু জাহেল যখন ক্ষমতা পেয়েছিল, আবু লাহাব যখন ক্ষমতা পেয়েছিল, ফেরাউন যেমন ক্ষমতা পেয়েছিল, নমরুদ যেমন ক্ষমতা পেয়েছিল, তারা মনে করেছিল যে এই ক্ষমতাটা মনে হয় আমার বাপ দাদার সম্পত্তি, এই ক্ষমতা আমার সারা জীবনের ক্ষমতা, এই ক্ষমতা থেকে আমাকে আর কেউ উঠাতে পারবে না। এই ক্ষমতা দেখিয়ে গরিব মানুষের উপরে জুলুম করেছে, অন্যায় করেছে, জুলুম করেছে, নির্যাতন করেছে, রাহাজানি করেছে, সন্ত্রাসী করেছে, লুটতরাজ করেছে, এইভাবে মানুষের অধিকার হরণ করেছে, মানুষের ভোটাধিকার হরণ করেছে, মানুষের জীবিকা আহরণের সব কিছু অধিকার তারা লুণ্ঠন করেছে, তারা ধ্বংস করে দিয়েছে। এইভাবে করে যখন তারা ক্ষমতার চেয়ারে বসেছে, মনে করছে আমার বাপ দাদার সম্পত্তি, এই ক্ষমতা থেকে আমাকে আর কেউ উঠাতে পারবে না। যখন ক্ষমতার চেয়ারে বসে আছে, ক্ষমতার চেয়ারকে টিকিয়ে রাখার জন্য কি না তারা করে, সব কিছু করে। এমনকি নিরপরাধ মানুষগুলোকে জেলখানার ভিতরে ঢোকায়, নিরপরাধ আলেম ওলামাদেরকে জেলখানার ভিতরে ঢোকায়, নিরপরাধ মানুষদেরকে ফাঁসির কাছটায় ঝোলায়, নিরপরাধ মানুষদেরকে মিথ্যা মামলায় আটক করে দিনের পর দিন, বছরের পর বছর ধরে কারাগারের ভিতরে বন্দি করে রাখে। এরকম শাসক আছে না নাই বলেন? তারা ক্ষমতার অপব্যবহার করে, তার কারণ তারা মনে করে যে আমাদের ক্ষমতাকে যদি টিকিয়ে রাখতে হয় আলেম ওলামাকে কখনো বাইরে রাখা যাবে না। একজন সচেতন নাগরিক, একজন সচেতন আলেম, যদি একজন শিক্ষিত মানুষ যদি বাইরে একেবারে খোলামেলা থাকে, আর আমি যখন মানুষকে শাসন না করে শোষণ করব, ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য সকল পাই তারা করব, তখন কিন্তু জনসচেতন মানুষ, তারা সচেতন মানুষ, সচেতন নাগরিক এবং খোলা মাঠে যারা আলেম ওলামা রয়েছে, জ্ঞানবান ব্যক্তিত্ব, তারা কিন্তু এগুলো সহ্য করবে না। তারা মানুষের মাঝে আমার গোপন তথ্যগুলো বলে দিবে, প্রকাশ করে দেবে। আর যখন আমার গোপন তথ্যগুলো প্রকাশ করে দেবে, তখন আমার ক্ষমতার চেয়ার আর ক্ষমতা থাকবে না, তখন আমাকে ক্ষমতার চেয়ার থেকে নেমে যেতে হবে। এই জন্য তারা কি করে, ক্ষমতাসীন দল সব সময় দেখবেন যে বিরোধী দলের প্রতি নির্যাতন চালাবে, বিরোধী দলের প্রতি তারা লুটতরাজ করবে, বিরোধী দলকে কীভাবে দমানো যায় সেই চেষ্টা করবে, আলেমদেরকে কীভাবে সমাজ থেকে উৎখাত করা যায়, কীভাবে দেশ থেকে বিতাড়িত করা যায়, কীভাবে নিঃশেষ করা যায়, এইভাবে করে ক্ষমতার অপব্যবহার করবে। আর এই ক্ষমতার অপব্যবহার করতে পারবে শুধুমাত্র এই দুনিয়াবী জীবনে, কাল কঠিন কিয়ামতের ময়দানে কিন্তু তারা কিছুই করতে পারবে না। তার কারণ যখন এই ক্ষমতাসীন দলের লোকেরা, এই ক্ষমতা গোষ্ঠীর শাসকরা যখন কিয়ামতের ময়দানে চলে যাবে, আর কিয়ামতের ময়দানে যাওয়ার পরে যখন তাদেরকে ফয়সালা হয়ে যাবে জাহান্নাম, যে খালিদিনা ফিহা আবাদা, জাহান্নামে চিরকাল থাকবে, জাহান্নামের ভিতরে নিক্ষিপ্ত করা হবে, তখন তারা হাই হুতাশ হয়ে যাবে, আফসোস করে বলতে থাকবে, আহারে দুনিয়ার জমিনে কত আমি ক্ষমতাশালী ছিলাম, দুনিয়ার জমিনে আমার মুখের ওপরে, আমার চোখের সামনে আমার বিরুদ্ধে কেউ কথা বলতে পারতো না, কত না আমি ক্ষমতাশালী ছিলাম, সেই ক্ষমতা আজকে কই গেল, সেই ক্ষমতা দিয়ে তো আমি আজকে জান্নাতে আসতে পারলাম না। এই জন্য ওই কাফেররা ওই শাসক গোষ্ঠীরা, ওই বেয়াদব কুলাঙ্গাররা সেদিন কাল কঠিন কিয়ামতের ময়দানে যখন জাহান্নামে নিক্ষিপ্ত হবে, তখন সেদিন তারা বলবে, হালাকা আন্নি, হালাকা আন্নি সুলতানিয়া, আহারে আহারে আহারে, হায় আমার আফসোস, আমার ক্ষমতা আজকে আমার কোনো কাজে আসলো না। আমার এত ক্ষমতা ছিল, এমনকি এত ক্ষমতা যে করোনার বিরুদ্ধে পর্যন্ত যুদ্ধ করে, এমনকি যে মশা রয়েছে আমাদের, যে একের পর এক ডেঙ্গু মশা রয়েছে, এর বিরুদ্ধেও তারা যুদ্ধ করে। এরকম লোকও আমাদের দেশে আছে। এগুলো কিন্তু তারা সেই দিন বলবে, আহারে এত ক্ষমতাশালী ছিলাম যে দেখেন যে নমরুদ আল্লাহর বিরুদ্ধে পর্যন্ত যুদ্ধ ঘোষণা করেছিল, সে কি বাঁচতে পেরেছে? সেও বাঁচতে পারেনি। এইভাবে করে মানুষ বলবে, আহারে দুনিয়াতে আমি কত ক্ষমতাশালী ছিলাম, এত ক্ষমতা থাকার পরেও আমি আজকে কিছুই করতে পারলাম না, আজকে আমাকে জাহান্নামের ভেতরে আসতে হলো।